অনেকদিন পর বাই করছে নিউ ব্যালেন্সটা। আরে বাবা।
বেবি হওয়ার পরে এই ফার্স্ট টাইম একটু গ্ল্যাম লুক দিয়ে বের হয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, জানাবেন কেমন লেগেছে। বিফোর অ্যাপ্লাইং ফাউন্ডেশন আমি moisturizer, sunscreen and primer use করে নিয়েছি। এখন আমি ফাউন্ডেশন ইউজ করছি। আজকে আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা ফাউন্ডেশন ইউজ করছি। এটা শেড হলো গোল্ডেন বেজ অ্যান্ড আমি একটা ওয়েট বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে আমি মেকআপ রেভলিউশনের একটা কনসিলার ইউজ করছি। এটা shade number maybe six point five আর এটা অনেক হেভি, যেহেতু আমি লাইট একটা বেজ ইউজ করেছি, তো আমি একটু লাইক হেভি একটা কনসিলার ইউজ করছি। এই কনসিলারটা একটু হেভি অ্যান্ড একটু ইয়েলো আন্ডারটোনের, সো আমার মনে হচ্ছে আমাকে ম্যাচ করেছে। এখন দেখতে একটু বেশি হোয়াইট হোয়াইট লাগছে, বাট পরে ঠিক হয়ে যায়। দেন আমি হুডা বিউটির এই সেটিং পাউডারটা দিয়ে আমার কনসিলার অ্যান্ড ফাউন্ডেশনটাকে সেট করে নিচ্ছি। আমি কোনো বেক করছি না, খুবই অল্প পরিমাণে নিয়ে আমার পুরো ফেসের যে লিকুইড বেসটা ছিল এটাকে আমি সেট করে নিচ্ছি যেন পুরো দিন স্টে করে। দেন আমি মেবিলিনের এই আইব্রো পেন্সিলটা দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নেব। ড্র না, অ্যাকচুয়ালি ফিল আপ করে নিচ্ছি জাস্ট। আর এটার আরেকটা পাশে একটা স্পুলি আছে, সো আমি যখন আইব্রোটাকে ফিল করছি সাথে স্পুলি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। খুবই ইজি এটা করতে অ্যান্ড হ্যান্ডি। দেন আমি মরফের একটা ব্লাশ প্যালেট থেকে একটা কোরাল টাইপের ব্লাশ নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি on the apple of my cheeks. Then আমি একটু চিনেও অ্যাপ্লাই করছি, নোজেও করছি। এটা দেখতে বেশ কিউট লাগে ইদানিং। লাইক আমি একটু বেশি বেশি অ্যাপ্লাই করছি কারণ একটু পরে ফেড হয়ে যাবে আসলে। আর অ্যাপ্লাই করার সময় আমার মতো এমন কিউট কিউট ফেস বানাবেন, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। <laughs> ফান করলাম। যাই হোক, তারপরে আমি অ্যানাস্তাসিয়া বেভারলি হিলসের এই গ্লো কিট প্যালেটটা থেকে শ্যাম্পেন কালার একটা হাইলাইটার নিয়ে আমার ফেসের যে হাইয়েস্ট পয়েন্টগুলো আছে সেখানে অ্যাপ্লাই করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একই জায়গায় বারবার অ্যাপ্লাই করছি। আপনারা যত খুশি অ্যাপ্লাই করতে পারেন, মনে গ্লো থাকুক আর না থাকুক, চেহারায় গ্লো থাকা চাই কিন্তু। Do I look cute? এই যে এত কিছু অ্যাপ্লাই করলাম, এগুলোকে এখন সেট করতে হবে। তো সেট করার জন্য আমি আরবান ডিকের অল নাইটার এই সেটিং স্প্রেটা নিয়ে আমার ফেসে অনেক অনেক পরিমাণে অ্যাপ্লাই করে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি গোসল করে ফেলেছি অলমোস্ট। তারপরে আমি এরকম একটা ছোট ফ্যানের সাহায্যে এটাকে ড্রাই করে নিচ্ছি। এটা কিন্তু মাস্ট মাস্ট ড্রাই না করলে কিন্তু আপনার ফাইন লাইনগুলোতে হচ্ছে স্পট পড়ে যাবে। দেন আমি মেবিলিনের একটা লিকুইড আইলাইনার নিয়ে আমার চোখের উপরে খুবই থিন একটা লাইন ক্রিয়েট করেছি অ্যান্ড খুবই ছোট্ট একটা উইং ক্রিয়েট করে নিয়েছি। তারপরে আমি মেবিলিনের স্কাই হাই এই মাস্কারাটা ইউজ করছি। আজকে আমি অনেক কিছুই মেবেলিনের ইউজ করছি আসলে, এগুলো আমার ফেভারেট মেবেলিনের মাস্কারা, আইলাইনার সবই। আমার মেকআপ কিন্তু অলমোস্ট ডান, বাট আজকে আমি যতটুকু না মেকআপ করেছি তার চেয়ে বেশি হলো ঢং ঢং করছি, মেবি পোস্টপার্টাম ডিপ্রেশন এটা। তো যাই হোক, আমার মেকআপটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এরপরে আমি এই যে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি অ্যান্ড আমি একটা রেড লিপস্টিক অ্যাপ্লাই করেছি। এই লিপস্টিকটা হলো লাইম ক্রাইমের, নামটা আমার মনে পড়ছে না, আমি পরে কেউ জানতে চাইলে কমেন্টে দিয়ে দিব।
I have got this black dress from Mark and Spencer. এটা আমি প্রেগনেন্সির আগে নিয়েছিলাম, প্রেগনেন্সি টাইমে পরতে পারি নাই, বাট এখন এটা ফিট হচ্ছে। I am happy for that. Then আমি কিছু জুয়েলারি অ্যাড করে নিচ্ছি। এই ইয়াররিংসটা আমি নিয়েছিলাম অ্যাক্সেসরাইজ থেকে, এটা আমার অনেক পছন্দের একটা ইয়াররিংস। দেন আমি একটা চিকন চেইনের সাথে একটা পেন্ডেন্ট ইউজ করেছি, এটা গোল্ডের, এটার সাথে কমপ্লিমেন্ট দিচ্ছে ইয়াররিংসটা। যে কোনো ড্রেসের সাথে আমি জুয়েলারিটা খুবই মিনিমাম ইউজ করি মেবি। তো যাই হোক, তারপরে আমি আমার রেগুলার ইউজের যে অ্যাপেল ওয়াচটা সেটা পরে নিচ্ছি। অ্যান্ড এই গোল্ড ব্রেসলেটটা আমাকে অনেক গিফট করেছিল আমাদের অ্যানিভার্সারিতে, ওইটা আমি পরে নিলাম। তারপরে এই গ্লিটারি আমি হিলটাই পরবো আজকে, কজ আমার ড্রেসটা খুবই সিম্পল, তো এই শুজটা কমপ্লিমেন্ট দিচ্ছে ড্রেসটাকে। এটা আমি নিয়েছিলাম অফিস শু থেকে। আর এই তো আমি অলমোস্ট ফুল রেডি হয়ে গিয়েছি।
অনেকদিন পর বাই করছে নিউ ব্যালেন্সটা। আরে বাবা।
So yeah, this is what happen when I try to make videos. Then আমি একটা পারফিউম ইউজ করে নিচ্ছি, এটা আমার খুব পছন্দের একটা পারফিউম, আমি পুরো প্রেগনেন্সিতে এটা ইউজ করেছি। And then I'm adding a pair of sunglasses, যেহেতু বাইরে অনেক sunny, and I'm completing this look with this black shoulder bag from Kurt Geiger, and I'm fully ready now. And what do you think about my today's makeup and outfit? Please let me know in the comment section. So this is it for today. Take care guys. Bye bye.